হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের আটা দিয়ে নান রুটি শেয়ার করছি আপনাদের সাথে। খুব তুলতুলে এবং সফট কিভাবে আটা দিয়ে নান রুটি তৈরি করতে পারবেন সেটাই আজকের আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। নান রুটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আটা। আটাটা আমার যতটুকু প্রয়োজন আমি এখানে আটাটা ততটুকুই নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নিতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমি এটা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটা কোনো কাঁটা চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন। এখন সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন এটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর এখন এক নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে দুধ দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে অনেক টেস্টি এবং সুন্দর লাগবে খেতে। এখন সুন্দর করে হাত দিয়ে মেখে এটা একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন একটা ডো তৈরি করা হয়ে গেছে আর এটা নরম এবং সফট হয়েছে। এটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। 1 ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন কত সুন্দর এটা নরম এবং সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি 4টা লেচি কেটে নিব। এখান থেকে একটা লেচি নিয়ে এখন হাত দিয়ে ভালো করে মুড়িয়ে গোল করে নিতে হবে। সবগুলো লেচি আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এখন এখান থেকে নিয়ে আমি রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করার জন্য এখানে একটু আটা ছিটিয়ে নিচ্ছি। এখন এইখান থেকে একটা ডো নিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটিটা কিন্তু অনেকটাই পুরু হবে। এখন দেখুন সুন্দর করে একটা রুটি তৈরি করে নিয়েছি। আর এর পুরুত্বটা কেমন রাখছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন এর পুরুত্বটা আমি এমনটাই রাখছি। এখন সব রুটিগুলো আমি একই সাথে তৈরি করে নিচ্ছি। সব রুটি আমার তৈরি করা হয়ে গেছে। এখন এই রুটিগুলো সেঁকে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা রুটি। এই রুটিটা এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এটা কিন্তু একটু নর্মাল আছে ভেজে নিতে হবে। আর রুটিটা যখন একটু কালার চলে আসবে তখন একটু খুন্তি দিয়ে চেপে চেপে এটা ভেজে নিতে হবে। দেখুন রুটিটা আমার কিন্তু ওখানে ভাজা হয়ে গেছে আর একটা কালারও চলে আসছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এমনভাবে ভেজে নিতে হবে প্রতিটা রুটি। এই রুটিটা ভাজা হয়ে গেছে। আমি এখানে আরেকটা রুটি আপনাদের সাথে শেয়ার করছি। এই রুটিটাও আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এভাবে একদিন হলেও আপনারা নান রুটিটা তৈরি করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। এই নান রুটিটা যে কোনো মাংসের সাথে খেতে কিন্তু অনেক মজা হয়। আমার সব রুটি তৈরি করা হয়ে গেছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে আর এটা ফুলে টইটুম্বর হয়ে গেছিল। এই নান রুটিটা আপনারা সকাল বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।